সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য বিচারের দাবিতে পথে নেমেছে রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এবং রাজ্যের জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেরই একটাই দাবি, এই আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলার দ্রুত বিচার চাই। যখন সকলেই দ্রুত বিচার চাইছে, তখন কিন্তু সুপ্রিম কোর্টের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে পিছিয়ে দেওয়া হয়, তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় এবং ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। তার পরপরই নড়ে চড়ে বসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর আরজিকর কাণ্ডের মামলার শুনানির আগেই মোড় ঘুরে গেল। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি নিয়ে এবার বিরাট আপডেট দিল চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হলো না মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলার শুনানি। এর পরপরই বুধবার এই খবর পেয়েই ভেঙে পড়ে মৃত চিকিৎসকের পরিবারের লোকেরা। যদিও তাতে কোনো হেলদোল দেখা যায়নি আন্দোলনকারী চিকিৎসকদের মধ্যে, তারা কিন্তু নিজেদের অবস্থানে অনড় রয়েছে। তাদের কথায় সুপ্রিম কোর্ট যত এই মামলা পিছা পিছবে, তাদের মিছিলের তেজ ততই বাড়বে। কোনো অবস্থাতেই আর মিছিল ও বিক্ষোভ থামবে না। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলো মানা হবে, ততক্ষণ না পর্যন্ত মিছিল এগিয়ে যাবে। মৃত জুনিয়র চিকিৎসক ও তার পরিবার সুবিচার না পাওয়া পর্যন্ত এই মিছিল থামবে না। এমনকি এই আরজিকর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। এর পরপরই নড়ে চড়ে বসেন সুপ্রিম কোর্ট। বুধবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলার শুনানি বৃহস্পতিবার হচ্ছে না। সুপ্রিম কোর্টের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এজলাসে বসবেন না।
এই খবর পাওয়ার পরেই ভেঙে পড়েন নিহতের পরিবাররা। তবে প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পরেই রাজ্য তথা দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। ভারত তথা বিদেশেও পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তুমুল সমালোচনা হয়। এর মাঝেই স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়ে মামলা দায়ের করে দেশের সর্বোচ্চ আদালত। তারপর থেকে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। আর এখন সেই মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় মৃতের পরিবারের পাশাপাশি হতাশ তিলোত্তমার সুবিচারের দাবিতে আন্দোলন করা জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ সকলেই রীতিমতো হুঁশিয়ারি দিয়ে তারা বলছেন, সুপ্রিম কোর্ট মামলা যত পিছবে তাদের আন্দোলনের তেজ ততই বাড়বে। এর পরপরই চাপে পড়ে আরজিকর মামলার শুনানির আগে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বড়সড় আপডেট। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হলো, অসুস্থ প্রধান বিচারপতি, সেই কারণেই আরজিকর মামলার বহু প্রতীক্ষিত শুনানি পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট প্রথমে যে নোটিশটা জারি করেছিল সেখানে কিন্তু প্রধান বিচারপতির অসুস্থতার কথা জানানো হয়নি। তবে এই মর্মে কালকে রয়েছে শুনানি, তার আগে সুপ্রিম কোর্ট থেকে জানানো হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অসুস্থ ছিল, সেই কারণেই আরজিকর মামলার বহু প্রতীক্ষিত শুনানি পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। দেশের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার আরজিকর মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেই দিন তা বাতিল হয়ে যাওয়ায় হতাশ হয় রাজ্যবাসী। সেই সময় পরবর্তী শুনানির দিন জানিয়ে দেওয়া হয়। যদিও প্রথমে দাবি করা হয়েছিল দশ তারিখের আগে এই শুনানি হবে না, তবে চাপে পড়ে সুপ্রিম কোর্ট পরে বৃহস্পতিবার রাতে জানায় যে আগামী নয়ই সেপ্টেম্বর শীর্ষ আদালতে এই মামলার শুনানি হতে চলেছে। এখন সকলের নজর সেই দিকে রয়েছে। তার আগে সুপ্রিম কোর্ট আরজিকর মামলার শুনানি চলেছে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। স্বতঃপ্রণোদিতভাবে মামলায় হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। এর আগে শুনানি চলাকালীন চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে প্রধান বিচারপতির বেঞ্চ। মূলত প্রশ্ন উঠে পুলিশের ভূমিকা নিয়ে। রাজ্যের দিকে আঙুল তুলে সুপ্রিম কোর্ট। চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডে গত শুনানিতে সুপ্রিম কোর্ট স্ট্যাটাস রিপোর্ট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সলিসিটর জেনারেল সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট জমা করে প্রধান জমা করে প্রধান বিচারপতির বেঞ্চে। তার পরপরই একাধিক বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করে সুপ্রিম কোর্টের বিচারপতিরা।
কিভাবে স্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়েরের দায়েরের আগেই ময়নাতদন্ত, প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। মৃত্যুর দিন টানা ছত্রিশ ঘন্টা ডিউটিতে ছিলেন নির্যাতিতা, কিভাবে এক একজন টানা ছত্রিশ ঘন্টা ডিউটিতে থাকতে পারে, প্রশ্ন প্রশ্ন ছুড়ে দেন রাজ্যের আইনজীবীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সকাল দশটা দশ মিনিট নাগাদ টালা থানায় অভিযোগ দায়ের করলো আর রাত রাত এগারোটায় ঘটনাস্থল সিল করলো পুলিশ। এটা কিভাবে সম্ভব? মাঝের এতটা সময় সেখানে কি হয়েছিল, এই প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। তবে ময়না তদন্তের পর কিভাবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়? যদি এটি অস্বাভাবিক মৃত্যুর মামলাই না হয়ে থাকে তাহলে ময়না তদন্তের প্রয়োজন ছিল কি? আদালতের প্রশ্নবাণে বিদ্ধ হয় বিদ্ধ হয় রাজ্য। এর পরপরই ক্রাইম সিন নষ্ট করার চেষ্টা হয়েছে বলে আদালতে দাবি সিবিআইয়ের সলিসিটর জেনারেলের। সিবিআই স্ট্যাটাস রিপোর্টেও এই বিষয় তুলে ধরা হয়। এই মামলার এই মামলায় এসপির ভূমিকা সন্দেহজনক বলে মন্তব্য করে সুপ্রিম কোর্ট। পাশাপাশি শুনানি চলাকালীন বিচারপতি পারদিওয়ালার মন্তব্য, এই মামলায় রাজ্য যা করেছে তা আমি তিরিশ বছরেও দেখিনি। আগামী নয়ই সেপ্টেম্বর সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সেই শুনানির দিকে এখন তাকিয়ে রয়েছে গোটা দেশের মানুষ। তবে যেটা মূল কথা যে এত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ মামলা কেন সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল, এটা নিয়ে কিন্তু এখনও দেশের রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছে। তবে কিন্তু শেষ পর্যন্ত চাপে পড়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে কাল কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে। এখন সকলের নজর কিন্তু সেই দিকেই রয়েছে। দর্শক, এই আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি সঠিক বিচার বা নির্যাতিতার পরিবার কি ন্যায্য বিচার পাবে, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। নাকি এই বিষয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দ্রুত প্রয়োজন? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।